ফ্রেন্ডস, Munmun Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি ঝাল পিঠে নিয়ে হাজির হয়েছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের ঝাল পিঠের রেসিপি। তো তোমরা অনেক রকম পিঠে খেয়েছো, তো আজ আমি বানাবো দারুণ স্বাদের একটা ঝাল পিঠের রেসিপি। এটা ছোট বড় সবাই খুব মজা করে খাবে। চা করার আগে যদি তোমরা এই পিঠেটা বা বাচ্চাদেরকে বানিয়ে দাও, দেখবে ছোট বাচ্চা বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। তো সম্পূর্ণ ট্রিক্সটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখো বন্ধুরা, এখানে দুটো ডিমকে আগে থেকে আমি ফাটিয়ে রেখেছিলাম, সেই দুটো ডিমকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবারে এই ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেখো হাফ চামচ মতো দিলাম। তো এবারে এই ডিমগুলোকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। যত বেশি ফেটানো হবে পিঠেগুলো কিন্তু ততটাই নরম হবে এবং ফুলকো হবে। এটাই কিন্তু ট্রিক্স ছিল এর মধ্যে, যে যত ভালো করে তোমরা ফাটাতে পারবে। তো দেখো বন্ধুরা, হাতে খুব সময় নিয়ে আমি কিন্তু ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটা সময় এসে দেখো ডিমের কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। দেখো ডিমটা কত সুন্দর ফেটিয়ে নিয়েছি, ডিমের কালারটা পুরো চেঞ্জ হয়ে যেয়ে একদম সাদা হয়ে গিয়েছে। তো ফেটানোটা আমার একদম কমপ্লিট। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দেখো একটা কাপ মেজারমেন্টে এক কাপ চালের গুঁড়ি, আর ওই একই কাপ মেজারমেন্টে করে নিয়ে নিলাম এক কাপ ময়দা। তো তোমরা যে পাত্রে চাল গুঁড়িটা নেবে সেই পাত্রেই মেজারমেন্টে তোমরা ময়দাটা নিয়ে নেবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিব সামান্য কিছু ধনে পাতা। সে তো সেটা পরে দেব, আগে শুকনো মিশ্রণগুলোকে ভালো করে হ্যান্ড মিক্সির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ দেব না। তো পেঁয়াজটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো, আবার নাও দিতে পারো, সেটা তোমরা স্কিপ করে যেতে পারো। তো এইভাবে দেখো আগে প্রথমে শুকনো মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে কিন্তু সামান্য সামান্য অল্প অল্প এবার জল দেবো। জল দিয়ে কিন্তু ব্যাটারটা আমি তৈরি করে নেব। তো একসঙ্গে তোমরা বেশি জল দেবে না, তাহলে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাবে। এইভাবে দেখো আমি অল্প অল্প যেভাবে জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করছি, তোমরাও কিন্তু এই একই রকমভাবে তৈরি করবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করার আগে কিছু কথা তোমাদের সঙ্গে বলে নিই। এই ঝাল পিঠের রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। এই রেসিপিটা সত্যিই খুবই অসাধারণ একটা একদম অভিনব রেসিপি। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, আমি কথা দিতে পারি এই রেসিপিটা কিন্তু সবার খুব ভালো লাগবে। পিঠে তো তোমরা অনেক রকম খেয়েছো, সংক্রান্তি গেল, পৌষ সংক্রান্তি গেল, চিতই পিঠে খেয়েছো, দুধ পুলি খেয়েছো, সব রকম পিঠে খেয়েছো, কিন্তু একবার হলো এই ঝাল পিঠেটা একবার বাড়িতে বানিয়ে দেখো, আর আমাকে কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলো না বন্ধুরা। তো দেখো ব্যাটারটা আমার কত সুন্দর হয়েছে, ঘনত্বটা দেখো আমি তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমভাবেই ঘনত্বটা থাকবে, খুব বেশি কিন্তু গাঢ়ও হবে না এবং খুব পাতলাও হবে না। এবারে এর মধ্যে দেখো সামান্য অল্প একটু চিনি দিলাম। চিনিটা দিলে দেখবে খেতে খুব বেশি একটু ভালো লাগবে। তো আমি বলেইছিলাম এর মধ্যে আমি কোচানো ধনে পাতা দেবো, তো এবারে আমি ধনে পাতাটা অ্যাড করলাম।
এবারে চিনি আর ধনে পাতাটাকে ভালো করে আবারও একটু ওর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে একটু দশ মিনিট মতো এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো চলো বন্ধুরা, এটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে দেখো দশ মিনিট পর তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বই থাকবে। এবারে কিন্তু এ আরেকটু ফাটিয়ে নিচ্ছি, যেহেতু আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। এবারে গ্যাসের উপর আমি একটা দেখো কড়াই বসিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। তো তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তেল যদি না ভালো গরম হয় তাহলে কিন্তু পিঠেগুলো একদম ফুলবে না। তো তাই এটা মাথায় রাখতে হবে, তেলটা যেন খুব ভালো করে গরম হয়। এবার গরম হয়ে যাওয়ার পরে দেখো সামান্য অল্প একটু ব্যাটার আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে দেখো আস্তে আস্তে কিন্তু ওর উপরে আমি তেল একটু দিতে থাকবো। দিতে থাকতে থাকতেই দেখবে তেল দিতে দিতে ওটা কত সুন্দর ফুলে উঠবে। এর অপর সাইডটাও দেখো আমি উল্টে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। তেলটা কিন্তু তোমরা যেভাবে লুচি ছাঁকো, লুচি ছাঁকার সময় যেমন লুচির উপরে তেলটা দিলে লুচিটা ফুলে ওঠে, ঠিক একই রকমভাবে এর উপরেও যতটা তেল দিতে থাকলে দেখবে কত সুন্দর ফুলেছে। দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গিয়েছে। এবারে আমি এটা তেল ঝারিয়ে দেখো তুলে নিচ্ছি। কত সুন্দর দেখছো বন্ধুরা, কালারটাও কত সুন্দর হয়েছে। এবারে আবারও একই রকমভাবে দেখো একটা চাটুর সাহায্যে আমি সামান্য অল্প ব্যাটারটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এটাও কিন্তু খুব আস্তে আস্তেই ফুলে উঠবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে। এভাবে দেখো তেলটা উপর দিকে দিতে দিতে আস্তে আস্তে ক্রমশ দেখো ফুলে উঠছে। এবারে আমি অপর সাইডটা উল্টে দিলাম। এইভাবে দুটো সাইড কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে যদি তোমরা না ভাজো তাহলে ওপরের অংশটা লাল হয়ে যাবে ঠিকই, কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য লো ফ্লেমে রেখেই কিন্তু তোমাদেরকে এই পিঠেগুলো ভালো করে ভাজতে হবে। তো দেখো এই পিঠাটাও আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারেও আমি আবারও এটাকেও তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি দেখো বাকি যতগুলো ছিল সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আবারও একটা একই রকমভাবে দিয়ে দিলাম। এটাও দেখো সেই সেমভাবেই ভেজে নেব। তেলটা আমি ওপরে দিতে থাকলে দেখো ক্রমশ ফুলে উঠতে থাকবে। এবারে ফুলে উঠলে আবার অপর সাইডটা উল্টে দিলে দেখো আরও ভালো করে ফুলে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখতেও কত সুন্দর। উল্টে পাল্টে দেখো আমি পিঠেটা ভেজে নিয়েছি। এটাও কিন্তু তেল ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমার যতগুলো ব্যাটার ছিল ব্যাটারটা ছিল ততটা ব্যাটারেই কিন্তু আমি একটা একটা করে সব পিঠেগুলোই ভেজে নিচ্ছি। দেখো একই রকমভাবে আমার এই পিঠেটাও ভাজা হয়ে গিয়েছে, এটাও আমি দেখো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ এবার আমি গরম গরম কিন্তু চায়ের আগে প্লেটের মধ্যে সার্ভ করে দেব। তো চলো বন্ধুরা দেখো আমি গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে এবং কালারটা কত সুন্দর হয়েছে, ঠিক ততটাই কিন্তু লোভনীয় হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে, এই ঝাল পিঠের রেসিপিটা একবার হলেও আমার সঙ্গে শেয়ার করো।
এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। Tata, bye bye.